আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dipto electronics এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা 27,500 টাকা দিয়ে একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। এই কম্বো প্যাকেজটিতে থাকছে লুমিনাস ব্র্যান্ডের একটি 700 মডেলের আইপিএস এবং এই মেশিনটি দিয়ে আপনারা 3টা ফ্যান এবং 5টা লাইট চালাতে পারবেন খুবই স্মুথলি। সাথে একটি টেলিভিশনও চালাতে পারবেন, সাথে রাউটারও চালাতে পারবেন। এবং সাথে দেখতে পাচ্ছেন প্রাইম পাওয়ারের একটি টিউবুলার প্লেটের ব্যাটারি, 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মেশিনটিতে থাকছে 2 বছরের ওয়ারেন্টি। তো যারা এই কম্বো প্যাকেজটি প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং 3টা ফ্যান 5টা লাইট যাদের প্রয়োজন এইরকম আইপিএস তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে এই প্যাকেজগুলো আপনারা ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পানধোয়া বাজার, সাভার, ঢাকা। আর এই প্যাকেজটি দিয়ে আপনারা টানা 2 থেকে 3 ঘন্টা খুবই স্মুথলি চালাতে পারবেন যারা 3টা ফ্যান বা 5টা লাইট চালাতেছেন তাদের জন্য। এবং চাইলে আপনারা কিন্তু কম্পিউটার ব্যবহার করতে পারেন, যেহেতু এটি ইউপিএস সিস্টেম একটি আইপিএস, এতে আপনার রিসেট দেওয়ার কোনো ঝামেলাই নেই ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজ এতটুকু রইলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।